তেল বিক্রির কমিশন ন্যূনতম ৭% করাসহ ১০ দফা দাবিতে বাংলাদেশ পেট্রোল পাম্প ও ট্যাঙ্ক লরি মালিক ঐক্য পরিষদ আধাবেলা ধর্মঘট চলেছে। ফলে রাজশাহীর বিভিন্ন পেট্রোল পাম্পে তেল বিক্রি বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েছেন বিভিন্ন যানবাহন চালকেরা। রোববার সকাল ৬টা থেকে দুপুর ২টা পর্যন্ত ডিপো থেকে তেল উত্তোলন ও পেট্রোল পাম্প থেকে বিক্রি সহ সব কার্যক্রম বন্ধ ছিল বলে জানিয়েছেন পেট্রোল পাম্প মালিক ও কর্মচারীরা। পেট্রোল পাম্প ও ট্যাঙ্ক লরি মালিক ঐক্য পরিষদের দাবিগুলোর মধ্যে রয়েছে সহজ অধিদপ্তরের ইজারা ভূমি মাসুল আগের মতো বহাল রাখা, নবায়নকালীন সময়ে নির্ধারিত ইজারা মাসুলের পে অর্ডার আবেদন নির্বাহী প্রকৌশলীর দপ্তরে জমা দিয়ে সেটিকে নবায়ন হিসেবে গণ্য করা, বিএসটিআইয়ের পূর্বের নিয়ম অনুযায়ী ডিসপেন্সিং ইউনিট স্ট্যাম্পিং পরিমাণ যাচাই কার্যক্রম পরিচালনা, underground tank calibration, deep rod পরীক্ষণ ফিস ও নিবন্ধন প্রথা বাতিল। এছাড়াও বিভিন্ন স্থান, ঘর বা খোলা জায়গায় অবৈধভাবে মেশিন স্থাপন করে জ্বালানি তেল বিক্রি বন্ধ, ডিলারশিপ ছাড়া বিপণন কোম্পানি সরাসরি তেল বিক্রি বন্ধ, ট্যাঙ্ক লরি চালক সংকট মোকাবিলায় চালকদের লাইসেন্স নবায়ন ও নতুন লাইসেন্স ইস্যু প্রক্রিয়া সহজ করা ইত্যাদি। গাড়ির কাগজপত্র পরীক্ষার নামে রাস্তায় ট্যাঙ্ক লরি যত্রতত্র না থামানো, তেলের ডিপো গেটে কাগজপত্র পরীক্ষার সরকারি সিদ্ধান্ত বাস্তবায়ন, পারমিট ইস্যু করার দাবিতে জানানো হয়েছে। সরজমিনে ঘুরে দেখা গেছে, রোববার সকাল থেকেই নগরী সহ জেলার আশপাশের পেট্রোল পাম্প বন্ধ। যানবাহন চালকেরা পাম্পে এসেও ফেরত গেছেন তেল না নিয়ে। অনেকে আবার পড়েছেন ভোগান্তিতে। বাংলাদেশ পেট্রোল পাম্প ও ট্যাঙ্ক লরি মালিক ঐক্য পরিষদ রাজশাহী জেলা শাখার সাধারণ সম্পাদক সৈয়দ আনিসুর রহমান শিমুল বলেন, দাবি আদায়ে গত ১২ মে সংবাদ সম্মেলন করে ১২ দিনের আলটিমেটাম দিয়েছিলাম। এর মধ্যে দাবি আদায় না হওয়ায় ২৫শে মে আধাবেলা ও প্রতীকী কর্মবিরতি পালনের ডাক দিয়েছেন বাংলাদেশ পেট্রোল পাম্প ও ট্যাঙ্ক লরি মালিক ঐক্য পরিষদ। এটি কেন্দ্রীয় কর্মসূচি। আমরাও রাজশাহীতে এটি পালন করেছি। আজ দুপুর ২টা থেকে এটা তুলে নেওয়া হয়েছে। তবে আমাদের দাবি মানা না হলে আমরা আগামীতে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করব। এ বিষয়ে রহমান ফিলিং স্টেশনের স্বত্বাধিকারী যা জানিয়েছেন গণমাধ্যমে, চলুন দেখে আসি।
ধর্মঘট না, ধর্মঘটটা আজকে ভোর 6টার থেকে শুরু হয়েছে এবং বেলা 2টা পর্যন্ত এই ধর্মঘট চলার কথা রয়েছে। তবে এই যে আমাদের দাবি দাবাগুলো আছে, সেই দাবি দাবাগুলো যদি সরকার মেনে নেয়, তাহলে আমরা এই ধর্মঘট 2টার মধ্যেই ক্লোজ করব। আর যদি এই দাবিগুলো আমাদের সরকার মেনে না নেয়, তাহলে এই ধর্মঘট আরও লম্বাভাবে চলতে পারে। দেশের বিভিন্ন স্থানে অনুমোদনবিহীন যত্রতত্রভাবে মেশিন বসায় ঘরের মধ্যে তারা তেল বিক্রি করছে, যা আমাদের পাম্প মালিকদের জন্য অনেক ক্ষতি হচ্ছে। সেই বিষয়ে সরকারকে আমাদেরকে নজর দিতে হবে। এবং <clears throat> আর একটা বিষয়, <clears throat> সেটা ইম্পর্টেন্ট, বিএসটিআই কর্তৃক পূর্বের ন্যায় যে ডিসপেন্সিং আমাদের আগে যেই নির্ধারণ করা ছিল, ইউনিট স্ট্যাম্পিং যেটা বলে, সেই নির্ধারণটা পূর্বের ন্যায় বহাল রাখতে হবে।